আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, ডিউটি শেষ করে আসলাম, আইসা রুমের পাশে একটা কফি শপ, ওই পাশে বসে বসলাম, কারণ কালকে নাকি মাদার্স ডে গেছে, মা দিবস গেছে। তো আলহামদুলিল্লাহ আজকে ডিউটি শেষ করে আইলাম, আইয়া নিজের আম্মারে কল দিলাম, কল দিয়ে বললাম যে কেমন আছে কি আসে বিষয়, কারণ অনেকদিন প্রায় 2 দিন একদিন পর পর মার সাথে কথা কই। এই প্রবাসে আইসা ভাই, এই প্রবাসে আইসা মা যে কি জিনিস সে প্রবাসে না আসলে বুঝতাম। যখন দেশে আসছিলাম মায়ের মর্মটাই বুঝতাম না, কারণ যখন দেশে আসছিলাম তখন আসতাম, মার কাছে খানা চাইতাম পাইতাম, মার কাছে যেটা টাকা চাইতাম পাইতাম, কাপড় চোপড় ধুইতাম না, মার কাছে রাইখা চলে যাইতাম, মা ধুয়ে দিত। তো মা যে কি জিনিস এই জিনিসটা আগে বুঝতাম না। এই সৌদি আরবে এসে আজকে প্রায় 3 বছর, আজকে 3 বছর হয়েছে মারে দেখি না। হয়তো বা ফোনে কথা হয়, মারে তৃপ্তি মানে তৃপ্তি মতো সরাসরি ভাবে মারে মা বলে ডাকতে পারতেছে না, মার হাতের খানা খাইতে পারতেছে না, কোনো কিছু হইতেছে না। কিন্তু একটা সময় যাইয়া জানি না আজকে 3 বছর হইতেছে কবে দেশে যাবো, নিজের দেশ ছেড়ে আসছি। যখন বাড়িতে ছিলাম মানে মায়ের আদর স্নেহের মতো দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনা না। মা তো মাই ভাই, মা এরকম এক জিনিস, এটা আমি বুঝতাম না। তো কালকে মাদার ডে গেছে, মা দিবস গেছে, ঠিক আমি সকল পৃথিবীর আমার মা সহকারে পৃথিবীর যত সকল মা আছে, আমি চাই পৃথিবীর সকল মা ভালো থাকুক, সুস্থ থাকুক। সবাই সবাই মার জন্য দোয়া করবেন এবং সবাই সবাই মার খেয়াল রাখবেন, মার যত্ন নিবেন। পৃথিবীতে যদি আপন কেউ থাকে তাহলে সর্বপ্রথম মা, তারপরে বাবা। মার মতো কেউ হয় না। হয়তো বাবা কিছু বাবাও দেখা যাইতেছে থাকবে না বা চলে যায়, মা মরে গেলে বা এরকম অনেক কিছুই আছে, কিন্তু মা এরকম এক জিনিস সহজে যাইতে চায় না। মা আপনার জন্য যেটুকু টান, বিশেষ করে আমি আমার মার ছাড়া, যেহেতু আমি আমার ফ্যামিলির বড়, আমার মা আমার ছাড়া একটা মুহূর্ত থাকতে পারে না। আমার মা এরকমও সময় যায় যে আমি যদি একদিনের বেশি ফোন না দিই তখন আমার মা কান্না করা শুরু করে, তখন আমার ছোট ভাইরে বলে বা আব্বুরে বলে, তখন কল দেয়। তো পৃথিবীর সকল মা দিবসে সকল পৃথিবীর দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা বা পরবর্তীতে দেখবেন, সবাই মার উপর সবাই খেয়াল রাখবেন। মা শ্রেষ্ঠ, পৃথিবীতে যদি কোনো কেউ শ্রেষ্ঠ জিনিস থাকে থাকে হচ্ছে মা। তো পৃথিবীর সকল মাদের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা রইল। তো মা দিবসে সকল মা বাবা, মা এবং বাবা সবাই ভালো থাকুক। তো আজকের জন্য এখানে বিদায় নিতেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি নতুন ইউজার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে জানাই মা দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।